নমস্কার। আজকে যে আবৃত্তিটি পাঠ করছি সেটি অরুণ সরকারের লেখা আসল রাজা। কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটি এলো দেখে। কেউ বলল আহা ওহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বনের রাজা বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, যে সেই নাকি রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হবো এই কথাটা ফের যদি তোর মুখে শুনি একটা চড়ে অক্কা হবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো আমি আছি, বাঘের পরেই আমার দাবি। নেগড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচন, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? হায়না বলল, আশ্বাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, হায়না জুড়ে দিলি তুইও বাইনা, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি হলাম বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ভাঁটাস নি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। বন তোল পাড় হট্ট করে গো গ্যাক গ্যাক গো গ্যাক গ্যাক। বাদুড় তখন দিল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, শেয়ালকে আর দেখছিস কেউ, ওই যে ডাকছে ফেও, আরেকজন যে এসে গেছে, ইয়াব বড় চোয়াল, ইয়াব বড় থাবা। কেউ বলে ওরে বাবা, কেউ বললো পালা পালা, কেউ বললো আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসায়, আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা।